তামাশার রাজনীতি। শেখ মনিরুজ্জামান। যাদের কথায় ছড়ায় মিথ্যা আর ধমক, তারাই অপরাজনীতির ধারক বাহক। তথাপি তব তাহারাই নাকি রাজনীতিবিদ, নীতিহীন বিবৃতি পারঙ্গমে হয় বিবৃতিবিদ। অন্তর্দ্বন্দ্ব, দলীয় কোন্দল আর কপটতা, মহড়া, মিছিল আর ভাবসাবে বড় নেতা, মিথ্যা বিবৃতিতে বড়ই পটু যেন বিবৃতিবাজ, এসব করেই বনে যায় তব রাজনীতিবাজ। কথায় তাদের ধর্ম আর মানবতার ভাষা, নিজ স্বার্থে গড়ে, ভোগ বিলাসের তামাশা। কাজে কামে লুটপাট, মুখে উন্নয়নের বুলি, জনগণের ভাগ্যে বরাদ্দ শুধু কঙ্কাল খুলি। তব এখনই সময় জেগে ওঠা নিঃস্ব জনতার, ভাঙ্গুক মিথ্যার দেয়াল গড়ে উঠুক অধিকার। আসুক নব নেতৃত্ব আর সত্যের অনন্ত রীতি, বিলীন হোক স্বার্থপিপাসু রাজনীতির নীতি।